একবার এক তরুণ বণিক মরুভূমি পেরিয়ে শহরের পথে চলছিল। কাছে ছিল অল্প কিছু স্বর্ণমুদ্রা, যা দিয়ে সে ব্যবসা করতে চেয়েছিল। পথে হঠাৎ এক বৃদ্ধ ভিখারি তাকে থামিয়ে বলল, পানি আছে কি বাছা? তিন দিন ধরে কিছু খাইনি। তরুণের হাতে ছিল শেষ পানির পাত্র। সে কিছুক্ষণ ভাবল, তারপর আল্লাহর নাম নিয়ে পাত্রটি বৃদ্ধকে দিয়ে দিল। বৃদ্ধ কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকিয়ে বলল, আল্লাহ তোমার এই ত্যাগের প্রতিদান দেবেন। তরুণ তৃষ্ণায় কষ্ট পেলেও যাত্রা চালিয়ে গেল। শহরে পৌঁছে বাজারে যখন তার মাল বিক্রি করতে গেল, তখন এক ধনী ব্যবসায়ী তার পণ্যের প্রতি আগ্রহ দেখল এবং স্বর্ণের চেয়েও দ্বিগুণ দামে সব কিনে নিল। রাতের বেলা তরুণ স্বপ্নে দেখল, সেই বৃদ্ধ আসলে একজন ফেরেশতা ছিলেন, যিনি আল্লাহর আদেশে তার ঈমান পরীক্ষা নিচ্ছিলেন। সকালবেলা ঘুম থেকে উঠে তরুণ ওযু করল, দুই রাকাত নামাজ পড়ল আর চোখের পানি ফেলতে ফেলতে বলল, হে আল্লাহ, তুমি দাতা, তুমি প্রতিদানদাতা। আমি যেন কখনো লোভে অন্ধ না হই। শিক্ষা: আল্লাহর পথে করা ছোট ত্যাগও কখনো বৃথা যায় না। আল্লাহ তার বিনিময়ে দ্বিগুণ বরকত দান করে। আমিন।